কিভাবে নাপ্পি তৈরি করা হয়, কি থাকে এই নাপ্পিতে এবং কারা খায় এই নাপ্পি? রাখাইন সহ পার্বত্য চট্টগ্রামের অধিবাসীদের খুবই পছন্দের খাবার এই নাপ্পি, যা তরকারিতে শুটকির মতো ব্যবহার করা হয়। ছোট্ট জাতের চিংড়ি দিয়ে এক বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয় এই নাপ্পি, যা বাজারে কেজি 800 থেকে 900 টাকায় বিক্রি করা হয়। প্রথমে সাগর থেকে আনা কাঁচা চিংড়ি মাছ মাঠে 12 ঘন্টার জন্য শুকিয়ে শুটকি তৈরি করা হয়। এরপর এগুলো শুকিয়ে আবারও 24 ঘন্টা শুকানো হয় রোদে। তারপর পানি, লবণ এবং অন্যান্য দ্রব্য মিশিয়ে পায়ে মাড়িয়ে তৈরি করা হয় এই নাপ্পি। তবে আমার একটি জিনিস চোখে পড়েছে, এই জীবন্ত লার্ভাগুলো। যদিও পরবর্তীতে এগুলো মারা যাবে। আবারও কিছুক্ষণ শুকানোর পর ফাইনালি নাপ্পি অনেকটা এমন দেখায়। ঐতিহাসিক এই খাবার তৈরি করা হয় কক্সবাজারের খুরুশকুল, মহেশখালী, কুতুবদিয়া, পেকুয়া, টেকনাফ সহ বিভিন্ন উপকূলীয় এলাকায় রাখাইন পল্লীতে। তবে এইবার আমরা পেকুয়ার বেড়িবাঁধের উপর এই নাপ্পি তৈরির পুরো প্রসেসটা এক্সপিরিয়েন্স করি। আপনারা কে কে এই নাপ্পি খেতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে লিখে জানান। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।